নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমার শারীরিক অসুস্থতার কারণে আমার গলাটা বসে গিয়েছে, প্লিজ একটু আপনারা মানিয়ে নেবেন এবং আমার পাশে থাকবেন। এই রেসিপিটা আমি সম্পূর্ণ আটা দিয়ে তৈরি করেছি, আর আটা দিয়ে আর পুর ভরা বাঁধাকপি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা রেসিপি বা টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আপনারা রেসিপিটা পুরোটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। এখানে দেখুন আমি দেড় বাটি পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। প্রথমে এক বাটি নিয়েছিলাম, তারপরে দেখুন আর একটু নিয়ে নিয়েছি। মোট দেড় বাটি আটা নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর ময়ামের জন্য দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। সব কিছু ভালো করে দেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। এই দুটো ডিম আগে থেকেই আমি ফাটিয়ে রেখেছিলাম, সেই দুটো ডিম দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনে পাতার কুচো। দুর্দান্ত স্বাদের হয় টিফিন রেসিপিটা, একবার হলেও ট্রাই করবেন। তো এখানে দেখুন প্রথমে চামচ দিয়ে খুব ভালো করে আমি আগে আটার সঙ্গে এই ডিমটাকে মাখিয়ে নিচ্ছি। আর লবণটাও যাতে খুব ভালো করে মিশে যায় সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। জন্য একটা চামচ দিয়ে খুব ভালো করে আগে আমি আগে আটার সঙ্গে ডিমটাকে মাখিয়ে নিলাম। এবারে চামচটা সরিয়ে নিয়েছি আর হাতের সাহায্যে খুব ভালো করে ডিমটাকে আগে আটা দিয়ে মাখিয়ে নিলাম। এবারে খুব সামান্য অল্প অল্প করে একটু একটু করে জল দিয়ে আটাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আর খুব বেশি জল দিতে যাবেন না, যেহেতু দুটো ডিম দেওয়া আছে, অল্প অল্প করে জল দিয়ে এই আটার ডোটা আগে তৈরি করে নিতে হবে। আপনাদের হয়তো একটু আমার কথাগুলো শুনতে বা বুঝতে অসুবিধে হচ্ছে, কারণ আমার গলাটা খুব বসে গিয়েছে। তো প্লিজ আপনারা একটু আমার পাশে থাকবেন আর রেসিপিটা পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আমার শরীর খুবই খারাপ। তো দেখুন এখানে আমি এটাকে রেস্টে রেখে দিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো দেখুন এটা রেস্টে থাকতে থাকতে এখানে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল, আর ওর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আর কালো জিরেটাকে খুব সুন্দর করে একটু লালচে করে প্রথমে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে পেঁয়াজটাকে ভেজে নেব। তারপর পেঁয়াজটা যাতে খুব ভালো করে মজে যায় তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে আবারও ঘোটানাটা করে একটু মিশিয়ে নিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। এখন দেখুন পেঁয়াজটা অনেকটাই মজে গিয়েছে, কারণ যেহেতু লবণটা আমি দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি একটা বেশ কিছুটা পরিমাণে বাঁধাকপি কুচো করে ধুয়ে রেখেছিলাম, সেই কোচানো বাঁধাকপিটা এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেহেতু লবণটা দেওয়াই আছে, বাঁধাকপি দেখবেন খুব তাড়াতাড়ি মজে যাবে। আর শীতের নরম বাঁধাকপি সেদ্ধ হতেও বেশি সময় লাগবে না। এটাকে একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, দেখবেন বাঁধাকপিটা একেবারে মজে গিয়েছে। এখন দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বাঁধাকপিটা একেবারে মজে গেছে। এবারে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ চামচ মতো। সমস্ত গুঁড়ো মশলাটা দিয়ে আবারও গোটানাটা করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ মশলার একটা কাঁচা গন্ধ থাকে ঠিক সেই জন্য। তার জন্য বাঁধাকপির সঙ্গে ভালো করে মশলাটাকে একটু দিয়ে কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। এখন আমি এর মধ্যে একটা গ্রেটার নিয়েছি আর একটা আলু আগে থেকেই সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। সেই আলুটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি আর সম্পূর্ণ আলুটাই আমি এখন ওই বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন, একটা সেদ্ধ আলু গ্রেট করে দিলে কি হবে, এই যে আমি বাঁধাকপির পুরটা বানাচ্ছি সেটা খুব সুন্দর একটু মাখো মাখো হবে। তার জন্যে এই সেদ্ধ আলুটা দেওয়া। আর সেদ্ধ আলু দিলে দেখবেন বাঁধাকপির যে পুরটা বানাবো একদম মাখো মাখো হবে। তো দেখুন, সেদ্ধ আলুটাকে দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে সুন্দর করে একটা পুর বানিয়ে নিতে হবে। তো এই বাঁধাকপির সঙ্গে আরেকটু আমি জল দিয়ে দিলাম, যাতে কপিটা একটু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। জলটাকে দিয়ে ঘোটানাটা করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট মতো একটু ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে দেবো, তাহলে দেখবেন বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো প্লিজ বন্ধুরা, আমার গলার ভয়েসটা হয়তো আপনাদের বুঝতে একটু অসুবিধে হচ্ছে, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার জন্য দেখুন গলাটা একেবারে বসে গিয়েছে। তো প্লিজ আমার পাশে থাকবেন। আশা করছি আমি সুস্থ হয়ে যাব খুব তাড়াতাড়ি, তখন আপনাদের সঙ্গে আবার ভালো করে ভয়েস দিয়ে ভিডিওটা শেয়ার করব। আর এখন দেখুন সবার শেষে দিয়ে দিলাম কাসুরি মেথি, আর কাসুরি মেথিটাকে দিয়ে খুব ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। আর একটু দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে দেখবেন পুরটা খেতে এমনিই ভালো লাগবে, কোনো কিছু কিন্তু তরকারি বা সসের কোনো প্রয়োজন হবে না। তো একটু মিষ্টিটা দিলাম, না চাইলে আপনারা স্কিপ করে দিতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। আর দেখুন চিনিটা দেওয়ার পর আবার ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। এখন দেখুন পুরটা আমার সম্পূর্ণ রেডি। আর যেহেতু আলুটা দিয়েছি দেখুন একদম মাখো মাখো হয়েছে। আর কাসুরি মেথি যদি বাড়িতে না থাকে এখানে ধনে পাতা কুচো দিয়ে দেবেন, তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। এখানে দেখুন পুরটা এবার একটু ঠান্ডা করে নিচ্ছি। এবারে পুরটা ঠান্ডা হতে হতে দেখুন এখানে ডোটা একদম সুন্দরভাবে নরম হয়েছে। দেখুন হাতে কিন্তু একটুও জড়িয়ে যাচ্ছে না। আর একটু তেল ওপর থেকে এখন ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ডোটাকে আবারও একটু ঠেসে ঠেসে মেখে নেব। তাহলে কী হবে বন্ধুরা, নাস্তাগুলো এত নরম হবে যে গালে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর হাতে দেখুন একটুও কিন্তু আমার জড়িয়ে যাচ্ছে না। তো ডোটা আবারও একটু মাখিয়ে নিয়েছি। আর এই ডো থেকে আমি এবারে লেচি কেটে নেব, ঠিক মিডিয়াম সাইজের, খুব বেশি বড় নয় আর একেবারে যে খুব ছোট তাও নয়, কারণ নাস্তাগুলো বানানোর জন্য মিডিয়াম সাইজের লেচিরই প্রয়োজন আছে। তো দেখুন লেচিটা আমি কেটে নিচ্ছি।
তো কার কার আমার এই নাস্তা রেসিপিটা ভালো লাগলো অবশ্যই জানাবেন। এখানে দেখুন সাতটা মতো আমার লেচি কিন্তু তৈরি হয়েছে। এবারে এই লেচিগুলোকে হাতের সাহায্যে সুন্দর করে একটু পাক দিয়ে দেবো, একদম গোল গোল করে। যেহেতু ধনে পাতা দিয়েছি, দেখুন এখনই নাস্তাগুলো কত সুন্দর দেখতে লাগছে না। তো এইভাবেই দেখবেন নাস্তাটা বানিয়ে দেখবেন খেতে অসম্ভব মজার, দারুণ খেতে লাগে। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, সন্ধেবেলায় চায়ের আড্ডাতে একরকম একটা নাস্তা থাকলে কিন্তু একেবারে জমে যাবে। তো এখানে সব কটা লেচি দেখুন সুন্দর করে আমার গোল করা হয়ে গিয়েছে। এবারে একটা বেলুন চাকি নিয়েছি, ওপর থেকে একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, দিয়ে একটা রুটির মতো আমি প্রথমে বেলে নিচ্ছি। তো এটা খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না, লেচিটা ঠিক সেই রকম পর্যায়েই বেলে নিতে হবে। তো দেখুন রুটিটা আমার বেলা হয়ে গিয়েছে, খুব বেশি কিন্তু পাতলাও করিনি আর খুব বেশি যে মোটা তাও কিন্তু নয়। তো এবারে দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পুর। বাঁধাকপির পুরটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে, সেই পুরটা এখন খুব সুন্দর করে সাইজ করে ওই রুটির মধ্যিখান বরাবর আমি দিয়ে দিলাম। এবারে এর চার ধারটা একটু হাতে করে জল নিয়ে বুলিয়ে দিচ্ছি, কারণ এটা আঠার কাজ করবে, ঠিক সেই কারণেই জলটা বুলিয়ে দিলাম। আর দুটো সাইড থেকে দেখুন এইভাবে কিন্তু মুড়ে নিচ্ছি। আমি কিভাবে মুড়ছি আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। সবটা বোঝানো আমার পক্ষে সম্ভব নয়, তার জন্য আপনারা লক্ষ্য রাখুন যে কিভাবে আমি নাস্তাগুলো তৈরি করছি। তো দুটো সাইড একটু এইভাবে মুড়িয়ে দিয়ে আবার অপর দুটো সাইড ওইভাবে মুড়ে দিলাম। দেখুন একটা নাস্তা আমার সম্পূর্ণ রেডি। এইভাবে আপনারাও বানিয়ে নেবেন। তো একটা বানিয়েছি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। শুধু লক্ষ্য রাখুন যে আমি কিভাবে তৈরি করছি। তো প্রথমে দেখুন একটা রুটি এভাবে বেলে নিতে হবে। তো দেখুন রুটিটা আমি বেলে নিচ্ছি, খুব বেশি পাতলাও নয় আর খুব বেশি মোটাও নয়, ঠিক সেইভাবেই দেখুন আমি বেলে নিচ্ছি। তো এখন বেলা কমপ্লিট। এবারে মাঝ বরাবর আমি পুরটা দিয়ে দেবো। যে বাঁধাকপির পুরটা রেডি রেখেছিলাম সেই পুরটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এর চারধারে এবারে একটু আঙুলের সাহায্যে জল বুলিয়ে দেবো, কারণ এই জলটা আঠার কাজ করবে, ঠিক সেই জন্যেই। জলটা দিলে আমি যখন নাস্তাটা মুড়বো তখন কিন্তু খুলে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না, ঠিক সেই কারণেই। তো দুটো সাইডটা আগে প্রথমে এইভাবে মুড়ে নেব।
দেখুন দুটো সাইডে এভাবে মুড়ে নিয়েছি। আবারও নিচ থেকেও এইভাবে মুড়ে নেব আর ওপর থেকেও এইভাবে মুড়ে নেব। বানানো খুব একটা কঠিন নয়, খুবই ইজি। আপনারা একবার দেখলে যে কেউ এইভাবে বানিয়ে নিতে পারবেন। তো আমি চেষ্টা করি বাড়িতে থাকা উপকরণ দিয়েই আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করতে, যাতে আপনারা সবাই খুব ভালোভাবে এই রেসিপিগুলো তৈরি করতে পারেন। তো এখানে দেখুন আবার একটা নাস্তা আমার রেডি করা হয়ে গিয়েছে। এইভাবে এখানে দেখুন সাতটা নাস্তাই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এবারে গ্যাসের উপরে একটা ননস্টিক কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে একটা একটা করে নাস্তাগুলোকে আমি এখন ওই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো একসঙ্গে সবগুলো দেওয়া যাবে না, প্রথমে আমি তিনটে দিচ্ছি, বাকি স্টেপে আমি আবার ওইভাবে নাস্তাগুলো ভেজে নেব। ওপর থেকে এইভাবে একটু গরম তেল ছিটিয়ে দিচ্ছি, তাহলে নাস্তাগুলো উপর থেকেও যেমন মুচমুচে হবে, ভেতর থেকে কিন্তু ততটাই নরম হবে। তো এইভাবে দেখুন একটা সাইড একটু কালার আসতে আমি অপর সাইডটা উল্টে নিলাম, আর উল্টে পাল্টে একেবারে লাল লাল করে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। এটা আপনারা নাস্তা বা টিফিন যাই বলুন না কেন, আটা দিয়ে কিন্তু খুব সহজেই এত সুন্দর যে একটা রেসিপি বানানো যায়, এটা জানলে আপনারা অবাক হবেন। তো এখানে দেখুন খুব সুন্দর করে লাল লাল করে আমি এই নাস্তা রেসিপিগুলো বা টিফিন রেসিপিগুলো ভেজে নিয়েছি। এখন এগুলো একে একে কিন্তু তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে হয়েছে, খুবই সুস্বাদু। যেহেতু ডিম দিয়ে তৈরি, বাচ্চারা তো একদম চেয়ে চেয়ে খাবে, এতটাই স্বাদ হয়। তো এবারে দেখুন এর মধ্যে আমি বাকি যে চারটে ছিল সেই চারটেই দিয়ে দিয়েছি, আর উল্টে পাল্টে এগুলোকেও কিন্তু একদম লাল লাল করে ভেজে নেব। আর বাচ্চাদের তো ভীষণ ডিম প্রিয় হয়, যে কোনো ডিম দিয়ে তৈরি জিনিস বাচ্চারা খেতে খুব ভালো লাগে। আর আটা তো অনেকেই পছন্দ করে না বাচ্চারা, তো তাদেরকে এইভাবে আটার মধ্যে ডিম দিয়ে এরকম নাস্তা বানিয়ে খাইয়ে দিতে পারেন, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, খুব ভালো লাগে খেতে, একবার হলেও ট্রাই করবেন। তো উল্টে পাল্টে দেখুন এগুলো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এগুলোকেও দেখুন এবারে আমি তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো দেখুন সবগুলোই আমার ভাজা হয়ে গিয়েছে। আবার আমি তেল ঝারিয়ে ঝারিয়ে ওই একই পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার গলাটা বসে যাওয়ার জন্য আপনাদের কাছে প্রথমেই আমি ক্ষমা চেয়েছি, আবারও আমি শেষে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার শারীরিক অসুস্থতার কারণে গলাটা খুব বসে গিয়েছে। প্লিজ আপনারা একটু মানিয়ে নেবেন আর আমার পাশে থাকবেন।
তো দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কত সুন্দর দেখতে হয়েছে, একদম কালারফুল হয়েছে, দারুণ লোভনীয় বন্ধুরা, একবার ট্রাই করবেন। আর দেখুন আমি এবারে একটু কেটে আপনাদেরকে ভেতরটা দেখিয়ে দিচ্ছি, একদম পুরে ঠাসা। দেখুন ওপর থেকে যেমন মুচমুচে, ভেতর থেকে কিন্তু একদম পুরে ঠাসা। তো একটু সস দিয়ে পরিবেশন করলাম। তো আজকে আসি, টাটা, বাই বাই।